আমার ভাইরা বন্ধুরা বাবাজিরা রে, মায়ার নবী নূর নবীকে মক্কার একটা যুবক ভালোবাসতেন, মোহাব্বত করতেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খেলাফত শুরু, সেই সময় ওই যুবকটা প্রত্যেক মাসে মায়ার নবী নূর নবীর রওজা মুবারক জিয়ারত করতেন। প্রত্যেক মাসে একবার আসতেন ঘোড়া দিয়ে সওয়ার হয়ে। আল্লাহ নবীর আশিক প্রত্যেক মাসে মায়ার নবী নূর নবীর রওজা মুবারক জিয়ারত করার জন্য আসতেন। ঘোড়ার উপর সওয়ারি হইয়া মায়ার নবী নূরের নবীর রওজা মুবারক মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা করলেন। মরুভূমি এলাকা, প্রচন্ড রোদ। যুবকটা মনে মনে ভাবেন, আমার যদি এতটুকু কষ্ট হয়, আমার যদি এতটুকু গরম লাগে, না জানি আমার বাহন ঘোড়াটার কেমন কষ্ট হয়। যুবকটা যখন সামনের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখেন একটা বাগান দেখা যায়। যুবকটা মনে মনে ভাবলেন, আমি ওই বাগানের মধ্যে আমার ঘোড়াটার রাইখা দেব, রাইখা আমি একটু বিশ্রাম নেব, আমি একটু বিশ্রাম নেব, ঘোড়াটাও একটু বিশ্রাম নেবে। যুবকটা যখন ঘোড়াটারে একটা খেজুর গাছের সঙ্গে বেঁধে রাখলেন, বেঁধে রাখার পর যুবকটা যখন বিশ্রাম নিচ্ছেন, হঠাৎ করে যুবকের ঘুম লেগে যায়। যুবকটার যখন ঘুম ভেঙে যায়, যুবকটা যখন ঘুম তাইকা যখন জাগ্রত হইলেন, জাগ্রত হইয়া যুবকটা যখন ওই খেজুরের গাছের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখেন ঘোড়াটা আর দেখা যায় না। যুবকটা আশ্চর্য হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন, হয়তো ঘোড়ার রশি থেকে ঘোড়াটা ছুটে গিয়েছে। যুবকটা বাগানের গলিতে গলি গলিতে কর্নার কর্নারে তালাশ করে করতে করতে এক পর্যায়ে যুবকটা ঘোড়াটারে পেয়ে গেলেন। দেখতেছেন ঘোড়ার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া একটা বৃদ্ধ একটা মুরব্বী বাবা কাঁদতেছেন। ঘোড়াটা জমিনের মধ্যে মারা গেছে, জমিনের মধ্যে শুয়ে আছে। যুবকটা ডাক দিয়া কয়, বৃদ্ধা বাবা গো, কেন আপনি আমার ঘোড়াটারে মারলেন, কি কারণ? মুরব্বী বাবা ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক, আমি ইচ্ছা করে ঘোড়াটা মারিনি, আমি কয়েকদিন আগে মাত্র, আমি সবে মাত্র কয়েকদিন আগে আমি এই খেজুরের গাছগুলি রোপণ করলাম, খেজুরের চারাগুলি আমি এই বাগানের মধ্যে লাগানো শুরু করলাম, খেজুরের চারাগুলিও সামনের দিকে আগাইতেছে, জীবিত হইতেছে। ও যুবক, তোমার ঘোড়াটা মারার আমার কোনো উদ্দেশ্য না রে, আমি ছোট্ট একটা পাথর নিয়ে যখন ঘোড়াটার এই জায়গা থেকে তাড়ানোর জন্য আমি যখন ঢিল মারলাম, ও যুবক, যুবক রে, আমি যখন ছোট্ট একটা পাথর দিয়া একটা কংক্রিট দিয়ে আমি ঢিল মারলাম ঘোড়াটার এই জায়গা থেকে সরে যাওয়ার জন্যে, যেই সময় মাত্র যখন আমার ঢিলটা পড়লো, ঘোড়াটার সাথে সাথে জমিনের মধ্যে পড়ে ছটফট করে মারা গেল। যুবকটা ঘোড়াটারে ভালোবাসতেন, মহব্বত করতেন। এই কথা শুনিয়া যুবকটার মাথা মধ্যে রাগ উঠে যায়, মাথা নষ্ট হয়ে যায়। এবার ওই যুবকটা একটা পাথর নিয়ে মুরব্বী বাবারে যখন একটা ঢিল মারলেন, মুরব্বী বাবার মাথার মধ্যে যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে মুরব্বী বৃদ্ধা লোকটা জমিনের মধ্যে পড়ে মারা গেলেন। এবার একটু পরে যখন যুবকটার হুঁশ ফিরে আসলো, রাগের মাথায় মানুষের অনেক সময় হুঁশ থাকে না, জ্ঞান হারিয়ে ফেলে, জ্ঞানহীন হয়ে যায়, কার সাথে কি আচরণ করে সে নিজেই বুঝে না। ওই বৃদ্ধা লোকটা যখন জমিনের মধ্যে মারা গেলেন, পরে রইলেন, যুবকটা ইচ্ছা করলে ওই বৃদ্ধ বাবাটারে নাইকা মদিনাতুল মুনাওয়ারায় যাইতে পারতেন। আমার ভাইরা, যুবকটা যায় না, মুরব্বীর লাশের পাশে বৈশা বৈশা কান্দে আর আল্লাহর কাছে ডেকে বলে, মালিক আল্লাহ রে, আমি ইচ্ছা করলে এখন মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মক্কায় যেতে পারতাম, আমি আমার গ্রামে যেতে পারতাম, আমি আমার মা বাবার কাছে যাইতে পারতাম। ও মালিক, আমি চাই আমি হত্যা করেছি, হত্যার বিচারটা যেন আমার দুনিয়াতে হয়। এইভাবে যখন যুবকটা কান্দে আর বলে, মালিক আল্লাহ, আমি চাই আমি হত্যা করেছি, হত্যার বিচারটা যেন জমিনের মধ্যে হয়ে যায়। ওগো আল্লাহ, আমি যেই মানুষটারে হত্যা করলাম, এই মানুষের গার্জিয়ান, এই মানুষের কাজিন যেন আমার কাছে চলে আসে, একটা ব্যবস্থা করে দাও। ওই বৃদ্ধ বাবা দুইটা ছেলে ছিল, যখন সন্ধ্যা গনিয়ে যায় মুরব্বী লোক বাড়িতে যায় না। এক ভাই আর এক ভাইরে ডেকে বলে, বাবা দুপুর বেলা বাগানে গেলেন, এখন পর্যন্ত কেন এলেন না? চলো আমরা একটু দেখে আসি। ওই দুইটা ভাই যখন বাগানের মধ্যে চলে আসলেন বাবার খোঁজ নেওয়ার জন্যে, এসে দেখতেছেন একটা যুবক বাবার লাশের পাশে বৈশা বৈশা কান্দে, বাবার লাশের পাশে বৈশা কান্দে আর বাইরে, আমি রাগের মাথায় আমার গুড়া আপনার বাবা মেরেছিলেন, এই জন্যে আমি রাগের মাথায় আপনার বাবারে আমি আঘাত করে মেরে ফেলেছি। আমি চাই আমার বিচারটা যেন দুনিয়াতেই হয়। ও যুবক বাইরে, ইচ্ছা করলে আমি মক্কায় চলে যেতে পারতাম। যুবকেরা বলে, আরে যুবক, কোথায় থেকে এসেছ? যুবকটা ডেকে বলে, আমি মক্কা থেকে এসেছি। আমি প্রত্যেক মাসে মদিনাতুল মুনাওয়ারায় মায়ার নবী নূর নবীর রওজা মুবারক জিয়ারত করার জন্য আসি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা রে, ওই বৃদ্ধ মুরব্বীর দুই ছেলে বলে, এবার চলো তোমার আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাব, তোমার বিচারটা উমরের আদালতে হবে। উমরের আদালত ছিল গরম আদালত, যেই আদালতে অন্যায়ের কোনো প্রশ্রয় নাই। এবার যুবকটা বলে, চলো আমিও যাব আমিরুল মুমিনিন উমরের কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন দুনো ভাই বিচার প্রার্থী হইলেন, মায়ার নবী নূর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, যুবক রে ও যুবক, তুমি কি সত্যি ওই দুই যুবকের বাবারে হত্যা করেছো? যুবকটা সত্য কথা বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি ওই যুবকের বাবারে হত্যা করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকটা নির্দ্বিধায় বলতেছে, আমিরুল মুমিনিন বলেন, যুবক রে, জানোনি তুমি কার সামনে দাঁড়াইছো? ও যুবক, জানোনি আমি উমর যেই রাস্তা দিয়া যাই, ওই রাস্তা দিয়া পাপিষ্ঠ শয়তানও যায় না রে যুবক। ও যুবক, আমি এমন ন্যায় বিচার করি, আমার প্রতি আল্লাহর নবীও সন্তুষ্ট ছিলেন, আল্লাহও সন্তুষ্ট। ও যুবক, যা বলো পয়সা বলো। যুবকটা বলে, আমিরুল মুমিনিন, আমি যা বলতেছি সব কিছু সত্য বলতেছি। আমি ওই দুই যুবকের বাবাটারে আমি হত্যা করেছি, কিন্তু আমি জেনে শুনে রাগের মাথায় হত্যা করেছি। মায়ার নবী নূর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় ঘোষণা করলেন মসজিদে নববীর মধ্যে। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবীরা রে, ওই যুবকের ফাঁসি হবে আগামীকালকে। এবার ওই যুবকটা ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমাকে ফাঁসি দিবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমারে সময় দিতে হবে, আমি মক্কায় চলে যাইব। আমি ছিলাম ব্যবসায়ী মানুষ, আমার কাছে মানুষের কিছু আমানত আছে, টাকা পয়সা, ওই আমানতগুলি আমি মানুষের কাছে দিয়ে আসতে চাই। ও আমিরুল মুমিনিন, মানুষের আমানত রাইখা যদি আমি মারা যাই, আমার মালিকের কাছে আমি জবাব দিতে পারবো না।
আমিরুল মুমিনিন বলেন, ও যুবক, তোমারে তো মক্কায় দেওয়া যাবে না, কারণ হইল তুমি এখন আসামি, যেমন তেমন আসামি না, হত্যাকারী আসামি। এখন যদি তুমি মক্কায় যাও আর যদি মদিনায় ফিরে না আসো, তুমি যদি কোনো মানুষের তোমার পক্ষ হতে যদি কোনো মানুষের জামিনদাতা বানাইতে পারো, ওই ব্যক্তি জামিন কোনো ব্যক্তি হয়, তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব। যুবকটা মদিনাতুল মুনাওয়ারায় শত শত সাহাবায়ে কেরামের চেহারা মুবারকের দিকে তাকান, তাকাইয়া দেখেন একটা চেহারাও পরিচিত না, সব কয়টা চেহারা মুবারক অপরিচিত। যুবকটা আকাশের দিকে মাথা উঠাইয়া কান্দে আর বলে, মালিক আল্লাহ রে, ও মালিক, কেমন একটা পরীক্ষার মধ্যে পালাইলা। আমি যখন সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকাই, তাকাইয়া দেখি একটা চেহারাও পরিচিত না, পরিচিত চেহারা ছাড়া কে আমার জামিনদার হইবে? মায়ার নবী নূর নবীর সাহাবী উমর ডাক দিয়া গো, মদিনাবাসীরা রে, কেউ আসনি ওই যুবকটার জামিনদাতা হইতা? কোনো মানুষের কোনো সাড়া নাই, কোনো জবাব নাই। ওই যুবকটা আবার আকাশের দিকে তাকাইলেন, আবার আকাশের দিকে তাকাইয়া আল্লাহর কাছে বলে, মালিক আল্লাহ রে, এমন কোন মানুষ আপনার যে মানুষটারে ভালো লাগে ওই মানুষটারে আমার জামিনদাতা বানাইয়া দেন। ওই যুবকটা যখন শত শত সাহাবায়ে কেরামের চেহারার দিকে যখন তাকান, হঠাৎ করে আবু হুরায়রা হঠাৎ করে আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারকের দিকে যখন চক্ষুটা পড়ল, আবুজর গিফারী হাত মুবারকটা উপরে উঠাইলেন আর বলে, ওগো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওই যুবকটার জামিন হইয়া গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, মুরব্বি বাবাজিরা, আমিরুল মুমিনিন বলেন, ও আবুজর গিফারী, তুমি ওই যুবকটারে চিনোনি? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, এরে আবুজর গিফারী, যুবকটারে চিনোনি? যুবকটা মক্কা থেকে মদিনায় এসেছে, মদিনায় এসে একটা লোককে হত্যা করেছে। ওই লোকটা যদি মক্কায় চলে যায় রে আবুজর গিফারী, উমরের কাঠ করার বিচার খুব গরম বিচার রে আবুজর গিফারী। এর আবুজর গিফারী রে, যদি যুবকটা মক্কায় যায় আর মক্কা থেকে যদি ফিরে না আসে, উমর কিন্তু তোমারে ফাঁসি দেবে। আবুজর গিফারী বলে, ওগো ভাই উমর, ও আমিরুল মুমিনিন, আমি ওই যুবকটারে চিনি না, আমি ওই যুবকটাকে আমি জানি না, কিন্তু যুবকটার চেহারার দিকে যতবার তাকাই ততবার আমার মন বলে ওই যুবকটা মক্কায় গেলে আবার ফিরে আসবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা বাবা চিনাড়ে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি যতবার যুবকটার চেহারার দিকে তাকাইলাম ততবার আমার মন বলে যুবকটা সত্যবাদী আবার ফিরে আসবে। এবার আমিরুল মুমিনিন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিন যখন যুবকটায় বানাইল, ও আবু যর রে, যদি কালকে সন্ধ্যার আগে না আসে তোমারে ফাঁসি কাস্টে ঝুলানো হবে। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। যুবকটা ঘোড়ায় চড়ে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘোড়ার ব্যবস্থা করে দিলেন। এবার যুবকটা মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কায় যখন যুবকটা চলে গেলেন, প্রত্যেকটা মানুষের আমানত প্রত্যেকটা মানুষের কাছে দেয়া দিলেন। রাত্রিবেলা মা বাবার কাছে যাইয়া যুবকটা কান্দে, ও মা ও বাবা, আজকে রাত্রিটা আমার জনমের মতো দেখে নাও, আমি মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছিলাম, যাওয়ার বেলায় আমি একজন বৃদ্ধা লোকরে রাস্তার মধ্যে একটা বাগানের মধ্যে আমি হত্যা করেছিলাম। এই হত্যার বিচারটা খলিফাতুল মুসলিমিন উমরের দরবারে গেছে। উমর রায় করেছেন আগামীকালকে আমার ফাঁসি হয়ে যাবে। ও মা, কত কষ্ট দিয়েছি, কত অন্যায় করেছি, বাবার কাছেও মাফ চাই, বাবা গো আপনারে অনেক কষ্ট দিয়েছি, অনেক অন্যায় কাজ করেছি, যে জনমের মতো দেখে নাও, ক্ষমা করে দাও। মা দুঃখিনী চোখের পানি ফালায়া কান্দে আর বলে, বাবা রে, তুমি যেহেতু জেনে শুনে লোকটারে হত্যা করনি, তুমি রাগের মাথায় মেরে দিয়েছ, আমি মায়ের মন বলে উমর তোমার জন্য সত্য বিচার করবে, তোমার পক্ষ হতে আল্লাহর পক্ষ হতে তোমার জন্য সত্যের ফয়সালা আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যুবকটা যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আবু যর গেফারিও বসে রইলেন। হঠাৎ করে সময় যায় সময় যায়, মক্কা থেকে আর যুবকটা যায় না, সূর্যটা পশ্চিম দিকে অস্ত যাইতেছে, অস্ত যায়, অন্ধকার নেমে আসতেছে। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কান্নার রোল বয়ে গেল। সাহাবায়ে কেরাম বিনায়া বিনায়া আবু যর গেফারিরে সরাইয়া কান্দে, মদিনাতুল মুনাওয়ারার ছোট ছোট বাচ্চারাও কান্দে। ও আবুজর গিফারী, প্রথমেই বলেছিলাম কোনো অচেনা লোকের জামিন না হওয়ার জন্যে। ও আবুজর গিফারী রে, মন বলে ওই যুবকটা আসবে না, সন্ধ্যা গনিয়ে আসতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কান্দেন। মায়ার নবী নূর নবীর একজন আশিক রাসূল, একজন শ্রেষ্ঠ সাহাবী, বিনা কারণে একটা যুবকের জন্য ফাঁসি কাস্টে ঝুলানো হইবে। উমর কান্দে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু মুবারকের পানি মুবারক গুলি ফেলে দিয়ে বলতেছেন, ও জল্লাদ রে, আবু যর গেফারির ফাঁসি কাস্টের মধ্যে নিয়ে যাও। যখন আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ফাঁসি কাস্টের মধ্যে নিয়ে গেলেন, জল্লাদ যখন জল্লাদের কাজটা করবে, হঠাৎ করে সাহাবায়ে কেরাম পিছনের দিকে তাকাইছেন, তাকাইয়া দেখেন দূরদেশে দুলা উড়তেছে, দুলা বালিগুলি আকাশে উড়তেছে। একজন সাহাবী ডাক দিয়া কয়, ওমর, ও জল্লাদ, আবু যর গেফারির পাশে দিও না, আমি দূর দেশে যখন তাকাইলাম আমার মন বলে একটা ঘোড়া আসতেছে, একটা যুবক আসতেছে, অনেক দূর থেকে যুবকটারে চিনা যায় না, দেখা যায় না, একটু সময় অপেক্ষা করো, ধুলি বালিগুলি আকাশের দিকে উড়তেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বললেন, একটু অপেক্ষা করো। আমার ভাইয়া বন্ধুরা বাবারা রে, এমন সময় হঠাৎ করে ঘোড়া নিয়ে যুবকটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন। এসে ঘোড়া থেকে নেমে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারক ধরে কান্না শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ার নবী নূর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আয়েশা কদমের মধ্যে আয়েশা কাঁদতেছে আর বলতেছে, ও ভাই আবু যর গিফারী, আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই, আপনিও আমারে কোনোদিন জীবনেও দেখেন নাই, কিন্তু আপনারে আপনি আমার পক্ষ হতে জামিনদাতা হয়েছেন। এমন একটা দরবার, সেই দরবারটা উমরের দরবার, গরম দরবার, সেই দরবারের বিচারটা গরম হয়। ও ভাই আবুজর গিফারী, আমি মক্কা থেকে আসতে আমার দেরি হয়েছে, এই জন্যে আমারে ক্ষমা করে দাও, আমারে মাফ করে দাও। এই কথা বলে যখন ওই যুবকটা আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারক করে কান্না শুরু করলেন। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কান্নার রোল বয়ে গেল, সাহাবায়ে কেরাম কান্না শুরু করলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। অন্যদিকে ওই বৃদ্ধা বাবার দুইটা ছেলে দেখতেছে, দুইটা ছেলেও বিনায়া বিনায়া কান্দে। এ কেমন যুবক, নিঃসন্দেহে আজকে সে জানে সে মৃত্যুবরণ করবে, নিঃসন্দেহে আজকে তাকে উমর ফাঁসি কাষ্ঠের মধ্যে ঝুলাইবে। ইচ্ছা করে যুবকটা না আসতে পারত, কিন্তু যুবকটা কেন এসেছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটারে জিজ্ঞাসা করলেন, যুবক রে, ও যুবক, ইচ্ছে করলে তুমি তো না আসতে পারতে, তোমার বাড়িতেই থাকতে পারতে, কেন তুমি এসেছো? যুবকটা ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, ইচ্ছে করলে আমি পারতাম, কিন্তু আমার মনের মধ্যে আমার মালিকের ডর আর ভয় রয়েছে। দুনিয়ার কোনো মানুষ যদি আমার এই বিচার নাই করে এখন, কিন্তু আমি মরার পর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, যুবক, যুবক রে, একটা বৃদ্ধা লোককে তুমি হত্যা করে কেন উমরের আদালত থেকে তুমি কেন ভেগে গিয়েছিলে? এই জন্যে আমি আল্লাহর কাঠগড়ায় আমি কোনো জবাব দিতে পারবো না। ওগো আমিরুল মুমিনিন, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভালোবাসি, এই জন্যে আমি এসেছি যেন আমার বিচারটা দুনিয়াতে হয়ে যায়, আমার বিচারটা যেন আল্লাহর কাঠগড়ায় না হয়। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা রে, যুবকটা যখন চোখের পানি ফেলে কান্দে আর বলে, আমি আল্লাহকে ভয় করি, আমার অন্তরের মধ্যে আল্লাহর ডর আছে, আল্লাহর ভয় আছে। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কান্নার রোল বয়ে গেছে। মদিনাতুল মুনাওয়ারার সমস্ত মানুষেরা কান্না শুরু করলেন। অন্যদিকে দুটো ভাই দেখলেন এবং আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, এমন একটা সত্যবাদী যুবক জমিনের মধ্যে থাকার প্রয়োজন। আমরা আমাদের বাবার বিচার দিয়েছিলাম আপনার কাছে, আমরা আমাদের বাবার বিচারটা উঠাইয়া নিলাম। ও আমিরুল মুমিনিন, আজকে থেকে আমরা দুই ভাই ছিলাম, আজকে থেকে আমরা আর দুই ভাই না, আজকে থেকে আমরা হয়ে গেলাম তিন ভাই। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা রে, আমিরুল মুমিনিনের কাছে যখন দুইটা ভাই বলে, গো আমিরুল মুমিনিন, এতদিন আমরা আপনার কাছে বিচার দিয়েছিলাম আমার বাবার হত্যার জন্যে, কিন্তু আজকে আমরা আমার বাবার হত্যার বিচারটা উঠাইয়া নিলাম। এমন একটা সত্যবাদী, আতাকওয়াওয়ালা, আল্লাহকে ডরনেওয়ালা, আল্লাহকে ভয় করনেওয়ালা যুবকের প্রয়োজন আছে। ও আমিরুল মুমিনিন, আমরা আমাদের ভাইটারে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণ তালি, শঙ্কের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, শঙ্কের গেল জ্যোতি, দাঁত লড়িল সুলফা কিল বয়স হইল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি।